আমাদের ছাত্র জনতার যে আকাঙ্ক্ষা, প্রত্যাশা, তা উনি বুঝতে পারবে। আশা করছি আপনাদের জন্য বড় সুসংবাদ আসছে। হ্যালো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো। তো আমাদের সরকার পদত্যাগ হওয়ার পরে তত্ত্বাবধায়ক সরকার অর্থাৎ অস্থায়ী সরকার হিসেবে নতুন মন্ত্রিসভা গঠিত হয়েছে। এক্ষেত্রে আমাদের তত্ত্বাবধায়ক সরকার হিসেবে যিনি হয়েছেন তিনি হবেন হচ্ছে ডক্টর ইউনূস, যাকে সারা বিশ্বের মানুষ চিনে। 12 জন বিশাল বিশাল ব্যক্তি থাকে, তার মধ্যে একজন হচ্ছে ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস স্যারের জন্যই বাংলাদেশকে অনেক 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 মানুষ চিনে, ঠিক আছে? ডক্টর ইউনূস স্যার অনেক নোবেল বিজয়ী, অনেক পুরস্কার পেয়েছেন, অলিম্পিকেও অনেক পুরস্কার পেয়েছেন। মেসি পর্যন্ত ডক্টর ইউনূসকে অনেক অনেক সম্মান করেন। আর হচ্ছে অস্থায়ী সরকার হিসেবে ডক্টর ইউনূস দায়িত্ব পাবেন। এখন হচ্ছে আমাদের শিক্ষামন্ত্রী কে হবে, যেহেতু আমাদের hsc পরীক্ষাটা সামনে, অলরেডি অনেকগুলো পরীক্ষা স্থগিত হয়েছে, তো আমাদের hsc, আমাদের শিক্ষামন্ত্রী কে হবেন এবং হচ্ছে কি পরিবর্তন আসবে আমাদের hsc পরীক্ষা বা শিক্ষা থেকে। উনি হচ্ছেন আসিফ নজরুল ইসলাম। আসিফ নজরুল ইসলাম স্যার হচ্ছে আমাদের শিক্ষার্থীদের যে বার্তা দিলেন তা আমি একটু পরে শোনাবো তোমাদের। উনি হচ্ছেন আমাদের শিক্ষামন্ত্রী, অস্থায়ী শিক্ষামন্ত্রী হবে। তো ঢাকা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও সুশীল সমাজের সদস্যদের নিয়ে বৈঠক করেন। সেনা সদরের এ বৈঠকে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল স্যার। সেখানে তিনি আন্দোলনরত ছাত্র জনতাকে ধৈর্য ধরতে ও শান্তি শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানান। সোমবার 5 আগস্ট বিকেল 3:15টার দিকে নিজের ফেসবুক পেজে দেওয়া 38 সেকেন্ডের এক ভিডিও বার্তাতে তিনি এই আহ্বান জানান। আসিফ নজরুল স্যার বলেন, আমরা এখন আর্মি চিফের, সেনাবাহিনীর প্রধান হচ্ছে, আর্মি চিফের সাথে হচ্ছে সেনাবাহিনীর প্রধানের সঙ্গে আলোচনা আছি। সেটি যতটুকু ওনার সঙ্গে কথা বলেছি, আমার মনে হয়েছে আমাদের ছাত্র জনতার যে আকাঙ্ক্ষা, প্রত্যাশা, তা উনি বুঝতে পারবে। তিনি আরও বলেন, আশা করছি আপনাদের জন্য বড় সুসংবাদ আসছে। ছাত্র জনতা ও তরুণ সমাজের প্রতি আমার আকুল অনুরোধ, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখেন, ধৈর্য ধরেন। এই দেশটা আমাদের, এখন থেকে আমরা অত্যন্ত সঠিক পথে অগ্রসর হব। আসিফ নজরুল স্যারের প্রতি অবশ্যই আমাদের বিশ্বাস আছে, উনি হয়তোবা আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে কি দিবে এখন পর্যন্ত আমরা জানি না। অবশ্যই ভালো কিছু সিদ্ধান্ত দিবে, ভালো কিছু নিয়ম আসবে আমাদের শিক্ষার ক্ষেত্রে। আর আমাদের শিক্ষা ব্যবস্থাটা আগের মতো করা হোক, এটাই আমার দাবি। আগের মতো করলে হচ্ছে সব কিছু আমরা ভালোভাবে পড়াশোনা করতে পারবো, ঠিক আছে? নতুন কারিকুলাম চেঞ্জ করা হোক। এবং হচ্ছে আসিফ নজরুল স্যার হচ্ছে আমাদের hsc পরীক্ষা নিয়ে ভালো একটা সুসংবাদ দিবে, I hope, এইটাই আমরা আশাবাদী। এই ভিডিওটা মূলত এতটুকুই। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টেক কেয়ার।